আছে এখানে ফাংশন প্রোগ্রাম করার জন্য।
রেডি।
এই মুহূর্তে আমরা রয়েছি Rajasthan এর জয়সলমীরে। তো আমরা যাব এই মুহূর্তে মরুভূমিতে, মরুভূমি সাফারি করব, মরুভূমিতে টেন্টে থাকবো, যেটা মূল আকর্ষণীয় রয়েছে Rajasthan এ। আর Rajasthan এ শুধু মরুভূমি ও জঙ্গল সাফারি, উট সাফারি ও বিভিন্ন সাফারি রয়েছে। তো আমরা যে এই জিপ দেখতে পাচ্ছি, এরকম জিপ গাড়ি করে Rajasthan এর মরুভূমিতে ঘুরবো। তো আমাদের যে Tourist বাস দেখতে পাচ্ছ, যেই বাসে করে আমরা Rajasthan এ ঘুরছি পুরো, সেই বাসে সব মাল লোড হচ্ছে। তো আমরা বেরিয়ে যাব আর মিনিট দশেকের মধ্যে। তো আজ রাতেই আমরা মরুভূমিতে যাব। তো মরুভূমিতে রাত্রে আমরা নাইট স্টে করবো ও ট্রেনে থাকবো। সেখানকার যে ট্রেনগুলো রয়েছে তো সেই ট্রেনে থাকবো, খুব এনজয় করবো। তো ভিডিওটি দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। চলো যা যাক, আমাদের বাস রেডি হচ্ছে, মাল গুছানো হচ্ছে, এক্ষুনি রওনা হবে।
এখানে দেখো ছবিতে দেওয়া রয়েছে Rajasthan এর থর মরুভূমিতে কি কি দেখার রয়েছে, এছাড়াও টেন্টে কত রকমের ইভেন্ট পার্টি রয়েছে, কেমন ডেকোরেশন করা যায়। অবশেষে আমরা বেরিয়ে পড়লাম Rajasthan এর জয়সলমীরের থর মরুভূমি দেখার উদ্দেশ্যে। আমরা এসেছি তিরিশ জনের একটি গ্রুপ নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনার Diamond Tour and Travels company থেকে। তো এই ডায়মন্ড হারবার Tour ট্রাভেলস থেকে সারা বছরই বিভিন্ন জায়গায় Tour করা হয়। তো তোমরা চাইলে এই Tour ট্রাভেলসের থেকে কন্ট্যাক্ট করেও যেতে পারো ঘুরতে, খুব ভালো লাগবে, পরিষেবাও খুব সুন্দর। তো গাইস, এই হলো আমাদের Rajasthan এর ট্যুরের বাসের ড্রাইভার দাদা, আমাদের ট্যুরের গাড়ি এগিয়ে নিয়ে চলেছে Rajasthan এর থর মরুভূমির উদ্দেশ্যে। আমরা Rajasthan এর যে জয়সালমীরের হোটেলে ছিলাম, সেই জয়সালমীরের হোটেল থেকে Rajasthan এর থর মরুভূমির দূরত্ব সত্তর কিলোমিটারের মতো। তো সত্তর কিলোমিটারের মধ্যে আমরা প্রায় তিরিশ কিলোমিটারের মতো চলে এসেছি, আর চল্লিশ কিলোমিটার পথ বাকি রয়েছে। তো আমরা প্রায় মরুভূমি এলাকায় ঢুকে গিয়েছি। দেখতে পাচ্ছ পুরো চারিদিকে মরুভূমি এলাকা, কোনো গাছপালা নেই, পুরো বালি ও ও মাঝখান দিয়ে রাস্তা রয়েছে। খুবই সুন্দর লাগছে ও দেখতে খুব ভালো লাগছে।
তো গাইস অবশেষে চলে এলাম সত্তর কিলোমিটার পথ অতিক্রম করে, আর পাঁচ কিলোমিটার পথ বাকি রয়েছে রাজস্থানের থর মরুভূমি যেতে, যে আমাদের ট্রেন রয়েছে সেইখানে। তো আর একটা কথা বলি তোমাদেরকে, এই যে থর মরুভূমি যে জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, এই জায়গাটা প্রপার থর মরুভূমি না। তো আমাদের ট্রেন থেকে জিপ গাড়ি রয়েছে এই ট্রেনে, যেখানে রিয়েল থর মরুভূমি রয়েছে, পুরো বালি রয়েছে। তো এখানে যে ট্রেনগুলো রয়েছে সেই ট্রেনেই রয়েছে জিপ গাড়ি। এই জিপ গাড়িতে করে নিয়ে যাবে প্রপার থর মরুভূমিতে, যেখানে শুধু বালি আর বালি, আর কিচ্ছু দেখা যায় না। সেই মরুভূমিতে রয়েছে শুধু উট ও প্যারাশুট রাইডিং, বিভিন্ন রাইডিংয়ের ব্যবস্থা রয়েছে। তো চলো ভিডিওটি দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। এই থর মরুভূমিতে কী কী রয়েছে তোমাদেরকে দেখাবো। আশি কিলোমিটারের পথ অতিক্রম করে আমাদের Tourist বাস চলে এলো রাজস্থানের ট্রেনের সামনে। এই ট্রেনেই আমরা থাকবো, এই ট্রেনের ভিতরে যাব, তো গিয়ে দেখাবো তোমাদেরকে ট্রেনগুলো কেমন। তো গাইস এই হলো আমাদের ট্যুরের বাস, দেখতে পাচ্ছ পুরো তিরিশ পঁয়ত্রিশ সিটের বাস রয়েছে। তো এই বাসেই করে আমরা Rajasthan যে ট্যুরে এসেছিলাম পনেরো দিন এই বাসে করে আমরা ঘুরছি।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের যে ট্রেনটি নেওয়া হয়েছে, যে মরুভূমিতে এসেছি আমরা রাজস্থানে, পুরো বাইরে দিয়ে পুরো পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে, খুবই সুন্দর। তো ভিতরে দেখবো কি ব্যবস্থা রয়েছে।
ভিতরে এসে দেখলাম একটি একটি রিসর্ট টাইপের মতো। এই রিসর্টের ভিতর রয়েছে তিরিশ পঁয়ত্রিশটা টেন্ট ও টেন্টের মাঝখানে এখানে ফাংশান প্রোগ্রাম করার জন্য ডায়াস করা রয়েছে, এখানে অ্যাঙ্গেলে স্টেজ করা রয়েছে, খুবই সুন্দর ব্যবস্থা। তো এই যে ট্রেনগুলো রয়েছে সে ট্রেনগুলোর ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাবো কি ব্যবস্থা রয়েছে এই ট্রেনে।
গাইস অবশেষে চলে এলাম রাজস্থানের মরুভূমিতে। আমরা এসেছি রাজস্থানের একটি রিসর্টে। তো রিসর্টে প্রচুর ট্রেন রয়েছে, দেখতে পাচ্ছ পুরো পরপর লাইন দিয়ে ট্রেন রয়েছে। তো ট্রেনগুলো তোমাদেরকে গিয়ে দেখাবো কেমন ট্রেনগুলো। তো আমরা আজ এখানে থাকবো, তো খুব আনন্দ হবে। তো ভিডিওটি দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটি খুব ইন্টারেস্টিং হচ্ছে ও আকর্ষণীয় হচ্ছে। এছাড়াও রয়েছে এখানে দেখতে পাচ্ছ ফাংশানের ব্যবস্থা রয়েছে, এখানে রাজস্থানীয় ড্যান্সের প্রোগ্রাম রয়েছে। তো বন্ধুরা ট্রেনগুলো তো খুবই সুন্দর, দেখতে পাচ্ছ বাইরে থেকে খুব ভালো লাগছে, ডেকোরেশন করা হয়েছে খুব সুন্দর। তো ট্রেনের ভিতরে গিয়ে দেখব কি কি ব্যবস্থা রয়েছে।
একশো পাঁচ নম্বর ট্রেনের ভিতর কি কি রয়েছে দেখ। তো ওপরে লাইটের ব্যবস্থা রয়েছে। তো পুরো খুব সুন্দর ট্রেনটা। তো দেখো ফ্যানের ব্যবস্থা রয়েছে এখানে, বিছানাও খুব সুন্দরভাবে ডেকোরেশনভাবে গুছানো রয়েছে। এখানে বিছানাও দেখতে পাচ্ছ খুব সুন্দর ক্লিনভাবে গুছানো রয়েছে, কোনো অসুবিধা নেই। এখানে বসার জন্য ডিজাইনের চেয়ার রয়েছে, খুবই সুন্দর। এসে খুবই এনজয় করছি আর খুবই ভালো লাগছে। তো দেখতে পাচ্ছ এই হলো ট্রেনের রুম। দিকটায় সম্ভবত বাথরুমের ব্যবস্থা রয়েছে। হুম, এই দিকটায় বাথরুমের ব্যবস্থা রয়েছে ট্রেনের ভিতর। তো ওয়াশরুমেরও কোনো অসুবিধা নেই, ট্রেনের ভিতর সব রকম ব্যবস্থা রাখা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ যে পরপর ট্রেনগুলো করা রয়েছে, পুরো ট্রেনের মাঝে এখানে ফাংশানের প্রোগ্রাম করার জন্য ডাইস করা রয়েছে। তো খুবই এনজয় হবে আজ রাতে।
তো গাইস এখানে দেখো Rajasthan এর যে ট্রেনে আমরা এসেছি সেই ট্রেনের রিসর্টের ভিতরে এখানে হুইস্কির বিভিন্ন ব্র্যান্ড রয়েছে, যারা হুইস্কি প্রেমী রয়েছে এইখান থেকে নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এর আগে কোনো দিন আসা হয়নি Rajasthan এর এই ট্রেন্ডে ও মরুভূমি এলাকাতে, তো এই প্রথমবার এলাম। তো দেখেই মনে হচ্ছে সন্ধেবেলা হলে ইভেন্ট পার্টি খুব ভালোই হবে আর খুব ভালোও লাগবে। তো গাইস আমরা এখন যাব Rajasthan এর এই ট্রেন থেকে Rajasthan এর প্রপার থর মরুভূমিতে। সেখানে শুধু বালি আর বালি ও বিভিন্ন জিপ রাইড রয়েছে, ক্যামেল রাইড রয়েছে ও প্যারা রাইডিং রয়েছে, বিভিন্ন রাইড রয়েছে। তো যাবো, গিয়ে দেখাবো তোমাদেরকে।
এটাকে কি বলে রে?
প্যারাগ্লাইডিং বলে মনে হয়।
এরকম এরকম রাইডিং। ওরে বাবা, এই যে মরুভূমি দেখাবার চেষ্টা করছি, কষ্ট দেখানো হচ্ছে। হ্যাঁ, বুকে নানা রকমের রাইড রয়েছে।
উপরে উড়ে বেড়াচ্ছে। এই যে দেখুন, এই যে এই যে এই যে প্রতি মুহূর্তে আপনি দেখতে পাবেন এই যে রাজস্থানের এই যে ড্রাইভার লোককে নিয়ে চলেছে।
দেখতে পাচ্ছ Rajasthan এর যে মরুভূমি পুরো শহরটা দেখো পুরো ট্রেন দিয়ে যা সাজানো রয়েছে, ওরকম প্রচুর ট্রেন রয়েছে, কয়েক হাজার ট্রেন রয়েছে বিভিন্ন জায়গায় এই মরুভূমি এলাকাতে। তো এখানে পুরো সন্ধেবেলা রঙিন হয়ে যাবে। তো শুধু এই ট্রেনটা নয়, বিভিন্ন পুরো যে আশেপাশে ট্রেন রয়েছে পুরো রঙিন হয়ে যাবে সন্ধ্যাবেলা। দেখতে পাচ্ছ পুরো দূর থেকে দেখতে পাচ্ছ পুরো লাইটে লাইট, ওই দূরেও সব ট্রেন রয়েছে। তো আমাদের যে ট্রেনটা দেখতে পাচ্ছ পুরো যে ফাংশনের ব্যবস্থা রয়েছে, খুবই সুন্দর লাগছে।
আমরা এখন জয়সলমীরে, কালকে আমরা হোটেলে ছিলাম, আর আজকের আমরা এখানে টেন্টে এসেছি। আমরা আসার সঙ্গে সঙ্গে আমরা জিপ সাফারি, ক্যামেল সাফারি করে বিকেলবেলা আমরা রাতের দিকে আমরা ফিরলাম। ফিরে আসার পরে আমাদের এই টেন্টে সব থাকার ব্যবস্থা করেছি। আর আমাদের এই নাচের প্রোগ্রাম, একটা এখানে রাজস্থানি নাচ নাচ হচ্ছে, আমাদের এখানে অর্কেস্ট্রা লাগানো আছে, এই টোটাল প্রোগ্রামটা করা হচ্ছে। আমার ডায়মন্ড ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে সব ব্যবস্থা করা হয়েছে।
আমরা যে রিসর্টে রয়েছি ও যে টেন্টে রয়েছি সেই টেন্টের তরফ থেকে সন্ধ্যেবেলা চা, কফি, পকোড়া, পাঁপড় ভাজার ব্যবস্থা রয়েছে, স্ন্যাক্স টাইপের মতো।
आंख से कमर मुड़ के दो सुई उठाएगी। एक बार ताली की गूंज सुन सकते हैं, रोशनी जी का हौसला बढ़ा देना। निबुड़ा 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 काचर काचा ओ काचर काचा चोका चोका निबुड़ा ना निबुड़ा नहीं नहीं नहीं। भारी क्रोध क्रोध अग्नि से तेज है, पलक काजल से काली।
ਤੈਨੂੰ ਵੇਖ ਕੇ ਚੜ ਗਏ ਇਸ਼ਕੇ, ਤੂੰ ਡਾਇਮੰਡ ਵਾਂਗੂ ਲਿਸ਼ਕੇ, ਨਾ ਕਰਨੀ ਸਿਫਤਾਂ ਤਾਜ ਮਹਿਲ ਦੀ ਤੇਰੇ ਬਾਰੇ ਲਿਖਤੇ।
लड़ जावे सारी रात नींद ना आवे, तैनू बड़ा तड़पावे, दिल चैन कहीं ना पावे पावे पावे।
Mueve la mano que tú eres cosa buena. Esta noche quiero bailar sobre la arena.
Romeo Romeo भाई के प्रेमियों, काहे गले पड़े हो बिन बुलाए बारातियों।
सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे। चमकीले गॉगल लगा के पैरों में पायल सजा के घना कसूता लागे सर, मन घना कसूता लागे सर। धुक धुक गाड़े चला के पुलिस को तारे बुला के घना कसूता लागे सर, मन घना कसूता लागे।
Baby, let me see it. I just wanna eat it. Baby, let me see it. Oh, I really need it. Oh, baby, let me see it. I just wanna eat it.